গুড মর্নিং সবাইকে। প্রিয় বন্ধুরা, আজকে আমার একটা ভালো জিনিস, ভালো কথা মনে পড়েছে। আমার হাতে দেখুন একটা বাস কার্ড রয়েছে, একটি বাস কার্ড। এটার বিশেষত্ব হলো আপনি এটা এক মাস রিচার্জ করার পর আপনি এক মাসের জন্য রিচার্জ করতে পারেন। এক মাসের জন্য রিচার্জ করলে এটা আপনি আনলিমিটেড ইউজ করতে পারবেন। এটাকে কিভাবে বানানো হয় আপনাদের দেখাচ্ছি, চলুন।
এখানে মজার বিষয় হচ্ছে কেউই যাত্রীরা, কোনো যাত্রীরাই বাস স্টপ থেকে বাসে বসে না, সবাই রাস্তার সবার মঞ্জিল থেকে বাসে বসে।
Brother, can you make this one?
আর আমার হাতে যে নোটটি দেখতে পেয়েছেন এটি কুয়েতি দিনার, 10 কুয়েতি দিনার, যা ভারতের বাজার মূল্য প্রায় 3000 টাকা।
আর এটা KPTC bus stop. এখানে যত তেলের প্রয়োজন হয় ওইখানে একটা পেট্রোল পাম্প রয়েছে, তারা এখান থেকে পেট্রোল নিয়ে যায়।